হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছে। এবং তোমাদের এই গুচ্ছ নিয়ে সবার যে কোশ্চেন, যে টপ ইউনিভার্সিটির মধ্যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, এই ইউনিভার্সিটি নিয়ে তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন আসতেছে, যার কারণে আজকে এই ভিডিওটি হবে যশোর নিয়ে পূর্ণাঙ্গ একটি ধারণা তোমাদেরকে দেওয়ার ট্রাই করব। আমি যতটুকু জানতে পেরেছি সেখান থেকে তোমাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার ট্রাই করবো, যাতে তোমাদের উপকার হয়ে থাকে। তাই যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ফার্স্টে দেখি তোমাদেরকে এই জাস্টের ওখানে যাওয়ার আগে তোমাদের অবশ্যই গুচ্ছ নিয়ে একটু জানতে হবে। দেখো গুচ্ছতে আমরা যে আগের দেখি তোমাদের বিগত যে সালটা ছিল, বিগত যে সালটা ছিল, ঠিক আছে, এই বিগত সালের তোমাদের পঁচাত্তরের উপরে পেয়েছিল মাত্র দুইজন, আর এবার সত্তর থেকে পঁচাশির মধ্যে পেয়েছে এক থেকে আটশো জন। আবার যে সত্তর প্লাস দেখি, অর্থাৎ যে সত্তর প্লাস মানে সত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত পেয়েছে চারজন, ঠিক সেম ভাবে পঁয়ষট্টি প্লাস যারা পেয়েছে এবার প্রায় তোমাদের নয়শো প্লাস, ঠিক আছে। এরপরে পঁয়ষট্টি প্লাস তোমাদের আগেরবার পেয়েছিল বিশ জন এবং ষাট প্লাস পেয়েছিল চুরাশি জন, এবং এবার তোমাদের ষাট প্লাস পেয়েছে তিন হাজার প্লাস, মানে তিন হাজার জনেরও অনেক বেশি বা ষাট প্লাস পেয়েছে। সেমভাবে পঞ্চান্ন প্লাস যদি আমরা দেখি যে চারশো চল্লিশ জন পেয়েছিল আগের বার, ঠিক এইভাবে এইবার পঞ্চান্ন প্লাস পেয়েছে সাত হাজারের বেশি, ঠিক আছে। এবং পঞ্চাশ প্লাস তোমরা আগেরবার পেয়েছিলে মাত্র দুই হাজার বাইশ জন, আর এবার পঞ্চাশ প্লাস পেয়েছে চোদ্দ হাজার চারশো জনের মতো। কত? চোদ্দ হাজার চারশো জনের মতো। এবং পঁয়তাল্লিশ প্লাস তোমাদের পেয়েছে ছয় হাজার সাতশো দশ জন, চল্লিশ প্লাস পেয়েছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, এবং পঁয়ত্রিশ প্লাস পেয়েছে তিন হাজার একশো সতেরো জন। এবং তোমাদের এখানে আগের বার টোটাল আসন ছিল ভাইয়ারা বারো হাজার তিনশো চুয়াত্তর জন, বারো হাজার তিনশো চুয়াত্তর জন ছিল এর আগের বার টোটাল আসন। এবং সেম ভাবে যেখানে দেখি যে পঁয়তাল্লিশ প্লাস ভাইয়া তোমরা পেয়েছো এবার প্রায় তেইশ হাজার প্লাসের মতো, কত? তেইশ হাজার প্লাসের মতো পঁয়তাল্লিশ প্লাস পেয়েছো। আর যদি আটচল্লিশ পয়েন্ট টু ফাইভ ধরি তাহলে প্রায় সতেরো হাজার প্লাসের মতো পেয়েছো, সতেরো হাজার প্লাসের মতো পেয়েছো আটচল্লিশ পয়েন্ট টু ফাইভ। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে, আমি যতটুকু জানতে পেরেছি সেখান থেকে তোমাদেরকে জানাচ্ছি যে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে তোমাদের আগের বারের তুলনায় এইবার কিন্তু কাটমার্ক বেড়ে যাবে ভাইয়ারা, কাটমার্ক অনেকটা বেড়ে যাবে। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এই যে একটা পরিসংখ্যান, এই পরিসংখ্যানের তুলনায় এই পরিসংখ্যান দিন রাত একটু ফারাক রয়েছে। কারণ তোমাদের এখানে যে তোমাদের পঞ্চান্ন প্লাস মাত্র দেখো চারশো চল্লিশ জন, এখানে দেখো পঞ্চান্ন প্লাস সাত হাজার প্লাস, মানে কতটা ডিফারেন্স, অনেক ডিফারেন্স। তো ডিফারেন্স থেকে বোঝা যায় যে তোমাদের এবার কাটমার্ক কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমরা যতটুকু ভাবতেছি বা আমরা যতটুকু বুঝতে পারতেছি যে তোমাদের এবার কাটমার্ক প্রায় উনপঞ্চাশ প্লাস মাইনাস হতে পারে। হ্যাঁ, উনপঞ্চাশ প্লাস মাইনাস হতে পারে। তবুও তোমাদের যাদের আরো কাটমার্ক নিচে থাকবে, অর্থাৎ তোমাদের মার্ক নিচে থাকবে, তারা কিন্তু গ্রুপ চেঞ্জ করে অন্যান্য ইউনিভার্সিটিতে তোমার চয়েস দিতে পারো, অথবা তোমাদের যে সাবজেক্টগুলো আর কি অনেকে চয়েস দেন এই সাবজেক্টগুলো, এবং যে নিউ ভার্সিটি, একদম নতুন নতুন ভার্সিটি, সেগুলো তোমার চয়েস দিয়ে তোমরা কিন্তু ট্রাই করতে পারো যদি চান্স হয়ে যায়। হ্যাঁ, যদি চান্স হয়ে যায়, এটা আসলে বলা যায় না। এখন সেই হিসেবে এখানে দেখো আসন সংখ্যা আট হাজার দুইশো সাতানব্বই, অর্থাৎ এখানেও কিন্তু আসন কমে গেছে। আবার আরেকটা বিষয় কিন্তু যশোরের দিকে দেখি, দেখো এর আগের বার তোমাদের জগন্নাথ ইউনিভার্সিটি ছিল, সাস্ট ছিল, তারপর হচ্ছে বরিশাল তো এবারও রয়েছে। তাই সবগুলো বিষয় নিয়ে যদি বিবেচনা করি তো টপ যে ইউনিভার্সিটি সেগুলো কিন্তু বেরিয়ে গিয়েছে। তাই এই এবার যশোরের উপর পড়বে মেন চাপ, চাপটা এবার যশোরের উপর মেন ভাবে পড়বে, যার কারণে যশোরে তোমরা যে এর আগেবার দেখা যেত যে তিন বা চার নাম্বার বা পাঁচ নাম্বার যশোরটাকে রাখতো, সে যশোর এবার টপে উঠে গিয়েছে, কত নাম্বারে? এক নাম্বারে উঠে গিয়েছে, যার কারণে সমস্ত চাপ এসে এখানে পড়বে। তাই যশোরটা যদি একটু বিশ্লেষণ করি, কিছু কিছু সাবজেক্ট নিয়ে আমি কথা বলবো JUST তোমাদের একটু জানানোর জন্য। দেখো সিএসসি তে এখানে মাত্র পঁয়তাল্লিশটা সিট রয়েছে, কেমিস্ট্রিতেও রয়েছে সরি কেমিস্ট্রি না, এখানে যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এখানেও পঁয়ত্রিশটি সিট রয়েছে, পিএমএ এখানেও পঁয়ত্রিশটি সিট, ফার্মাসিতে পঁয়ত্রিশটি, আরো যে পিওর সাবজেক্ট এখানেও তোমাদের সিট রয়েছে, বেশ ভালোই সিট রয়েছে। তো এগুলো একটু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিবে। এখন আমি যে ধারণা তোমাদেরকে দিতে যাচ্ছি, দেখো যারা সিএসসি নিয়ে পড়তে চাও, যশোরে জাস্টে সিএসসি নিয়ে পড়তে চাও, তাদের জন্য এখানে আমরা যতটুকু ভাবতেছি যে তোমরা যদি একশো প্লাস, অর্থাৎ তোমাদের এখানে একশো প্লাস থেকে শুরু হবে, তোমরা যারা সিএসসি নিয়ে পড়তে যাচ্ছ তোমরা একশো প্লাস থেকে এটার এন্ডিংটা হতে পারে আটশোর মধ্যে, হ্যাঁ এন্ডিংটা হতে পারে আটশোর মধ্যে, অর্থাৎ যারা আটশোর মধ্যে থাকবা তারা এখানে সিএসসি নিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যারা আটশোর মধ্যে থাকবা। তারপর ট্রিপল ই যে রয়েছে এটাও সেম হবে। এরপর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা, দেখো এটা তোমাদের সিরিয়ালটা বারোশো প্লাস পর্যন্ত যেতে পারে, বারোশো প্লাস পর্যন্ত যেতে পারে যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে চায়। এরপর পিএমই এটা তোমাদের যেতে পারে পনেরোশো পর্যন্ত, পনেরোশো প্লাস পর্যন্ত যেতে পারে, পনেরোশো প্লাস পর্যন্ত পিএমই নিয়ে যেতে পারে। এবং ফার্মাসি, তোমাদের ফার্মাসি যেহেতু খুব একটা ডিমান্ডেবল সাবজেক্ট, যার কারণে এই ফার্মাসি তোমাদের দেখা যাবে যে এটা যেতে পারে পাঁচশো প্লাসের ভিতরে যারা থাকবে তারা হয়তো বা ফার্মাসি নিয়ে পড়ার এখানে সুযোগ লাভ করতে পারো ফার্মাসি। এবং যে পিওর সাবজেক্টগুলো রয়েছে ভাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এগুলো নিয়ে যারা পড়তে চাও তোমাদের এই বিষয়গুলো আমরা যতদূর ধারণা করতে পারছি যে তোমাদের সাত থেকে আট হাজার প্লাস, সাত থেকে আট হাজার প্লাস যাদের সিরিয়াল থাকবে তারা এই পিওর সাবজেক্টগুলো নিয়ে পড়ার সুযোগ লাভ করতে পারো। তাহলে ভাই কি যারা সিএসসি তারা একশো প্লাস হলেও এখানে চান্স পাবে, অর্থাৎ এদের এটার এন্ডিংটা শেষ হতে পারে আটশোর মধ্যে। ট্রিপল ই এটাও সেম থাকবে। এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা তোমাদের বারোশো প্লাস পর্যন্ত যেতে পারে, পিএমই এটা তোমাদের যেতে পারে পনেরোশো প্লাস, ফার্মাসি এটা যেহেতু খুবই ডিমান্ডেবল পাঁচশো প্লাসের আশেপাশে হতে পারে। এবং পিওর সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে তোমাদের সাত হাজার প্লাস অথবা আট হাজার প্লাস হলেও তোমরা এখানে চান্স পেয়ে যেতে পারো। ভাই এবার এখানের তোমাদের বিগত সালটা দেখো তাহলে দেখবে যে এই সিরিয়ালগুলো কিন্তু আরো অনেক প্লাস পর্যন্ত টেনেছে, কিন্তু এবার না টানার একটাই সম্ভাবনা, সেটা হচ্ছে যে তোমাদের চাপগুলো এসে এই জাস্টের উপরেই পড়বে, কারণ যে টপ ইউনিভার্সিটি সেগুলো কিন্তু বেরিয়ে গিয়েছে, যার কারণে এবার যশোর এবং ইসলামিক ইউনিভার্সিটি এগুলো অনেকটা উপরে উঠে গিয়েছে। এবং এবং তার সাথে ভাইয়ারা আরেকটু যদি বলি যে তোমরা অনেকেই বি ইউনিট নিয়ে আপডেট চাচ্ছ, নেক্সট ভিডিওতে আমি বি ইউনিটের আপডেট নিয়ে জানিয়ে দিব। এবং তোমাদের যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এটা নিয়েও তোমাদের একটু জানার ছিল, তাই নেক্সট যে ভিডিওগুলো আসবে এগুলো নিয়ে আসবে, কারণ তোমরা যেগুলো চাবা আমি সেইভাবে ভিডিও বানিয়ে দিব, যতটুকু অ্যানালাইসিস করে ইনফরমেশন পাবো সেই ইনফরমেশন নিয়ে তোমাদেরকে ভিডিও বানিয়ে দিব। এবং এর সাথে আরেকটা যদি অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, দেখো একটু দেখো JUST যে G S T second time plus pre admission মানবিকের জন্য তোমরা যদি এখন থেকে সেকেন্ড টাইমে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাদের সাথে আমাদের একটা প্রায় আট নয় মাসের জার্নি হবে, প্রায় আট থেকে নয় মাসের জার্নি হবে। এখানে তোমরা বাংলা, ইংলিশ এবং জিকে সমস্ত প্রিপারেশনের গুছানো প্রিপারেশন পেয়ে যাবা। এবং তোমরা যেখানে এডমিট হতে চাও তাহলে zero one seven two zero eight two eight zero five two এখানে নক করে ভর্তি হতে পারবে। এবং এখানে একটা ডিসকাউন্ট চলছে যে একশো জনের জন্য, প্রথম একশো জনের জন্য পনেরোশো টাকা এখানে এডমিট হতে পারবে। এবং ফেসবুকে তোমরা আমাদেরকে নক করতে পারো, আমাদের পাশে লিখলেই সার্চ করলে এখানে চলে আসবে। এবং তোমাদের যে কোনো প্রয়োজন, যে কোনো দরকারে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারো। যদিও সবার এস এম এস আমরা রিপ্লাই করতে পারতেছি না, কারণ এট এ টাইম অনেকগুলো এস এম এস আসতেছে, কল আসতেছে, যতটুকু আমরা পারতেছি আমরা তোমাদেরকে রিপ্লাই দেওয়ার ট্রাই করতেছি। তাহলে আশা করি যে তোমরা জিএসটি এবং JUST এর যে একটা বিষয় রয়েছে বিষয় তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের আরো যে কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।